রাত বারোটা। এই লাইনে শেষ ট্রেনটা আর কখনো থামে না। তবুও আজ একজন মানুষ দাঁড়িয়ে আছে, একা। হঠাৎ ট্রেনটা এসে থামলো।
ভাইয়া, আমাকে নামিয়ে দেবেন?
তুমি তুমি মানুষ তো?
আমি বিশ বছর ধরে এই ট্রেনেই আটকে আছি।
সকাল হলে স্টেশনে শুধু একটা খবর পাওয়া যায়, গত রাতে কেউ আর বাড়ি ফেরেনি। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়।
এখন তুমি আমার জায়গায় থাকবে।
পরদিন সিসিটিভি ফুটেজে দেখা যায়, ট্রেন থেকে কেউ নামেনি, কিন্তু একজন উঠে গিয়েছিল। আজ রাতেও ট্রেনটা আসবে।